আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার এবং দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আপনারা জানেন এই সিটিসির চায়না মালগুলা সারা বাংলাদেশে কিন্তু শর্ট, সারা বাংলাদেশে কিন্তু শর্ট। তো আজকে এমনই একটা দোকানে আমি নিয়ে আসছি ভাই, এই দোকানে কোনো জুতার কালেকশনের অভাব নাই। এই যে দেখেন পুরা ভিউ যদি আপনাদের দেখাই ভাই, এখানে শুধু চায়না কালেকশনই মানে ওনারা বিক্রি করে। এই যে দেখেন সব চায়না কালেকশন, সবই চায়না কালেকশন, ঠিক আছে? এখানেও চায়না কালেকশন, এইদিকেও চায়না কালেকশন। তো আমি এর ভিতরে কিছু নতুন কালেকশন আসছে, আমি সেই কালেকশনগুলো আপনাদের আমি রেট জানাবো, ঠিক আছে? এই যে দেখেন এই মালটা কি আজকে ঢুকছে ভাই আপনাদের?
এটা আজকে প্রোডাক্টস ঢুকছে।
আজকে আসছে না?
জি জি।
এই মালগুলো কিন্তু আজকে আসছে। এটা কি বড় গ্রুপ?
এটা হলো আপনার বড় গ্রুপ, 36 থেকে 40 সাইজ।
মানে কত থেকে কত? 36 থেকে 40 পর্যন্ত।
জি।
এই মালটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা মাল আমাদের বর্তমান মার্কেটে চলে 320 টাকা, যার কারণে আমরা প্রচারের জন্য ভালো করার জন্য আমরা 300 টাকা নিতেছি।
হ্যাঁ, 300 টাকা মাত্র।
জি জি।
আচ্ছা ওকে, এটা আমি রেট জানলাম। এখন যদি আমি এই জুতাটার রেট জানতে চাই, এটা কি বড় মাল না ছোট মাল?
এটা বর্তমানে মনে করেন মার্কেটে চলতেছে আপনার 290 থেকে 80, এটা হলো 270 টাকা।
আঙ্কেল এটা রেট কত? এটা 270 টাকা মাত্র।
জি
দেখেন আসলে রেট কমে গেছে নাকি? এত সুন্দর মাল 270 টাকা।
জি, এখন কমছে, এখন মার্কেটে মাল ঢুকছে।
তো আমি আরেকটা দৃষ্টি আকর্ষণ করতেছি আমার যে মানে আমরা যেখান থেকে মাল কিনি শরীফ পাদুকালয় মহাজনকে, আপনার এই টাইপের মালগুলো একটু বেশি রাখার চেষ্টা করবেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, ঠিক আছে?
জি।
এই যে এটা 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 কি, এটা আপনি রেট কত নিচ্ছেন? এটা
এটা আমাদের বর্তমানে 320 টাকা চলে, আমরা 280 টাকা নিচ্ছি।
280 মাত্র, 40 টাকা কমে গেল।
জি, কমে গেছে।
দেখেন উঁচা জুতা কিন্তু, এটা নিচু না কিন্তু, হ্যাঁ এটা উঁচা, 280 টাকা। আচ্ছা এই জুতোগুলা আমার কাছে অনেক ভালো লাগতেছে, এটা কি কাঠ বলে না কি বলে এটা?
এগুলো কাঠ হিলের বলে, কিন্তু এগুলো রবার জাতীয়।
আচ্ছা জুতাটা তো অনেক সুন্দর, রাবারের মানে কাঠের মতো সিস্টেম করছে, তাই তো?
জি জি জি।
কাকা এই মালটা কত রেট কাকা?
এটা 280 টাকা।
280 টাকা।
জি।
দেখেন কত সুন্দর একটি জুতা, 280 টাকা। ওকে ধন্যবাদ। এটার কি কালার এটা?
এটা কালার, এটাতে তিনটা কালার আছে,
দেখেন দেখেন কত সুন্দর একটি জুতা, এটার কালার আছে তিনটা।
তিনটা।
এটা কত রেট নিচ্ছেন আপনারা?
এটা এটা কত? 200, এটা 300 টাকা।
300 টাকা। মানে এই জুতাগুলা ভাই আপনারা যদি কেনেন অনায়াসে, যারা পাইকারি মানে নিয়ে খুচরা বিক্রি করবেন, আপনারা এই জুতোগুলা 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা এটা বাদ দিলাম। এখন যদি আমি এই জুতার রেট ধরি, এটার রেট কত? এটা কি বড় মাল না ছোট মাল?
এটা বর্তমানে 280 টাকা চলতো, কিন্তু আমরা 270 টাকা নিই।
মাত্র 280 70 না? দেখেন 270 টাকা ভাই। আসলে আর যারা খুচরা ভিডিওটা দেখতেছেন আপনারা একটা উপকার হবে, আপনাদের রেটটা জানা থাকলো। আপনারা 350-র উপর আপনারা দিবেন না, কারণ জানেন আপনারা রেট এটা কত কেনা, 270 কেনা, 280 টাকা কেনা, এর বেশি না, ঠিক আছে? এরকম রেট। আর বাচ্চাগুলো যদি আমি ধরি এখানে মানে মিডিয়াম গ্রুপটা কত রেট?
এটা 250, 250,
150, 250, হ্যাঁ 250 টাকা। হ্যাঁ খুবই রেট কমে গেছে। আর একবারে জিরোটা 245 টাকা না?
45।
ওকে ধন্যবাদ। এখন যদি আমি উপর দিকে যাই, এখান থেকে আমি রেটগুলো, আমার কাকা আছে, কাকার সাথে আমি কথা বলতেছি। কাকা এই জুতোগুলো তো মিডিয়াম সাইজ তাই না? মানে বড় গ্রুপ, এটা তো বড় গ্রুপ তাই না? আচ্ছা এখান থেকে আমি শুরু করি। দেখেন দর্শক এই জুতোগুলো আসলে রেট কি কোন পর্যন্ত?
এই পর্যন্ত 300, এই পর্যন্ত 300, এখান থেকে ওই
300 না?
আচ্ছা, এখান থেকে ওই মাথা পর্যন্ত 300 টাকা পাইকারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত 280 টাকা,
আচ্ছা, আর এখান থেকে এই সাইডগুলা এত সুন্দর মাল 280 টাকা।
এটা 270, এটা 260।
আর এগুলা 270 না? 260 টাকা। এটা কি দুই ফিতা 260 না?
জি জি,
দেখেন কত সুন্দর সুন্দর জুতা 260। আসলে আমার মাথায় নষ্ট, এত রেট কমে গেল মানে কি? আর এটা কি বড় মাল না ছোট মাল?
বড় মাল, বড় মাল, বড় মাল মাত্র 280 টাকা বর্তমানে।
আচ্ছা, এই বড়গুলা কত রেট কাকা? 280 করে বর্তমানে।
বর্তমানে পাইকারি বলেন, পাইকারি পাইকারি বলেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কাকা আপনার দোকানে। এটা কিন্তু পাইকারি রেট, এটা কিন্তু খুচরা যারা আছেন তারা কেউ নক দিবেন না।
এটা আবার 270, 270,
আর খুচরা যদি নক দেন, আমার ইউটিউব চ্যানেলের নাম্বার আছে লাস্টে 27, দেখবেন আপনি ডিসক্রিপশনের ভিতরে, ওখানে আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
উপরে 270,
আচ্ছা, এগুলা কত কাকা?
270, 270,
মাত্র 270। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, 270 টাকা। বাস, ফাইন ফাইন জুতা ভাই, আমার খুবই ভালো লাগতেছে।
উপরে এটা পাতলাটি 200, 200, 200।
আর কাকা ওই পাতলা গোলা কত করে? দেখেন দর্শক, অনেকে উঁচা নিতে চায় না, তাদের জন্য এই যে পাতলা কালেকশন করছে চায় না, মাত্র 200 টাকা। আচ্ছা, এখান থেকে 280 এর মধ্যে আছে। আর হিলগুলা কত কাকা বর্তমান?
হ্যাঁ না কিন্তু ওই যে দেন ইয়া করে এগুলা 280, 30 টাকা কম।
হিলগুলা কত নিচ্ছেন? 280 টাকা না? ওকে ঠিক আছে, 30 টাকা জোড়া কম। স্যার এই জুতাগুলো আপনারা কত নিচ্ছেন কাকা?
পাতলাটি 200।
এই যেগুলা 200 টাকা না?
আমাদের ফোনে
আচ্ছা ওকে, তো আমি এই সাইড কাকা শেষ করে দিলাম। এখন যদি আমাকে একটু জেন্টস কালেকশন রেট বলে দেন আপনি। এই যে নাইকের এই জুতাগুলো তো কাকা অ্যাভেলেবল চলে, এই জুতাগুলো রেট কি?
না না,
আঙ্কেল এই জুতাগুলো আসলে তো অ্যাভেলেবল চলে, এগুলা রেট কি?
এটা বর্তমানে 260 টাকা যেটা,
260 টাকা। আচ্ছা ওকে, অনেক রেট কমেছে, আগে তো 300 টাকা ছিল, রেট কমে গেছে।
360, 360। হ্যাঁ,
আর এখানে এআর গুলা রেট কত?
ইয়ার এই যে 500
এগুলা 500 না? এই জুতাগুলো একটু রেট আগের রেটই আছে তাই তো?
দাম, আগের দাম, মাল ভালো,
আচ্ছা ওকে, মাল ভালো। আচ্ছা এখানে এই যে এই জুতাগুলো তো কাকা নিউ মার্কেট এলাকাতে আমি খুব দেখি বিক্রি করে, এগুলো আসলে রেট কি?
এগুলোর দাম বেশি। এটা 480 টাকা, 460 টাকা।
480। তো এটা রেট হওয়ার এত কারণ কি? এটা অরিজিনালি চায়না না?
এটা মাল দেখেন, হ্যাঁ মাল দেখেন, মাল ভালো মাল,
এটা কিন্তু অরিজিনালি চায়না থেকে আসা। দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন।
সব চায়না মাল, ভালো মাল।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো বেলায় পাইছি, এটা তো পানি দেয় বছরে আর 2-3 বছর দেন নিয়ে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, এই যে জুতাগুলো কত রেট নিচ্ছেন?
এটা 300 টাকা বাবা, 300।
300 টাকা না? খুব সুন্দর সুন্দর কালেকশন আসলে, 300 টাকা। আর এই যে এই জুতাগুলো তো আগে মানে 300-র উপরে ছিল, এখন কত হয়েছে কাকা? এগুলা 300 হয়েছে না?
এখন 300, 300
দেখেন মোটামুটি রেট কমে গেছে আল্লাহ দিলে। তো ঠিক আছে, যারা মানে পাইকারি না খুচরা বিক্রি করেন এই দোকানে চলে আসবেন, ঠিকানা আমার কাকা বলে দিবে লাস্টে। আচ্ছা এখানে যদি আমি দেখি উপরে থেকে জুতাগুলা, ওই এগুলা কত রেট নিচ্ছেন?
উপরে ওইটি সব 280 টাকা রেট, 280, 270, 270 আছে, 280 আছে, 280 টাকা, 270, এই হিসাবে 280 টাকা কাঠ কালার দিই।
280 টাকা না? আচ্ছা প্রথম সিরিয়ালে 280, তারপরের সিরিয়ালে 270, তারপরের সিরিয়ালে 280, মানে কাঠ কালার গুলো। আর এই পাতলাগুলা 220 টাকা মাত্র।
পাতলাটা 220 টাকা। হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে। আর এই জুতাগুলো কাকা 350 টাকা।
এই বেলমালটা 350, এটা 320 টাকা।
আর এখানে যে এই জুতাগুলা, এগুলা রেট কত নিচ্ছেন?
এইগুলো হচ্ছে 420 টাকা আর 400 টাকা।
420 আর 400। এই জুতাগুলো একটু রেট বেশি।
ছোটগুলো, ছোট বড় মিলে, ছোট বড় মাল তো সেরকম মাল।
হ্যাঁ আচ্ছা, এখন এইটা শেষ করলাম। এখন যদি আমি এই সাইডে আসি, আচ্ছা এই সাইডে এই যে পাতলা জুতাগুলো অনেক সুন্দর, এটা রেট কত?
আসেন আপনি বলেন, আমার বলেন, কাজ করেন। শুধু 200, অনলি 200 টাকা, অনলি 200।
মাত্র 200 টাকা। কত সুন্দর।
এরপরটা 165, এই যেটা।
এটা কত? 165, মানে একটু ছোট গ্রুপ মনে হয় তাই না?
জি না না, এই বড় করবি, এটা কম মাল ডিফারেন্স আছে, চায়না মাল।
বড় গ্রুপই এটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু সবগুলা চায়না, ঠিক আছে, এখানে সবগুলা চায়না পাইকারি।
আর বলেন পাইকারি আলার নক দিবার
আচ্ছা কাকা, এই যে এখানে রেট, এটা কত?
এটা 160, 150, 150, 150,
150। এগুলো কিন্তু সব পাইকারি রেট। দর্শক আপনারা যারা ভিডিও দেখেন, যারা খুচরা, কেউ আপনারা নক দিবেন না, কারণ দোকানদাররা বিরক্ত মনে করেন, কারণ ওনারা সবসময় বিজি থাকে, ঠিক আছে? যদি পাইকারি নেন তাহলে নক দিবেন। আচ্ছা কাকা, এই জুতাগুলো সিটিসির এগুলো 160, আর এটা 160 টাকা।
160 অনলি 160 টাকা। এটা 160 টাকা।
আর এখানে যে আমি বাসি জুতাগুলো দেখতেছি মোটামুটি কিরকম রেট হতে পারে?
বাসি এসে আপনার 95 আছে, 90 আছে, 95, 90।
এগুলো কত আসবে? 95, 90 এরকম, তাই না?
হ্যাঁ, আবার এইটা আছে 105 টাকা রেট।
আর এই যে সিটিসি, এখানে যে সিটিসি লেখা থাকে নাকি এবিসি লেখা থাকে, এটা কত?
এটি 85 টাকা, 85 টাকা নেব। এবি শুধু 85 টাকা,
শুধু 85 টাকা। দেখেন শুধু 85 টাকা চায়না জুতা, এটা আপনারা খেয়াল করবেন, শুধু 85 টাকা চায়না জুতা।
শুধু 90, শুধু 85, 10 টাকা। হ্যাঁ, খারাপ
আচ্ছা কাকা, এই যে এখানে যে জুতাগুলো দেখতেছি আমাদের দেশি প্রোডাক্ট, কাকা এই জুতাগুলো আসলে রেট কি এগুলো? কাকা এ নয়ের জুতাগুলো রেট কি আসলে?
এইগুলো শুধু 110, 210 টাকা রে, 210, 190, 190, 190, 190।
210 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু অনায়াসে নিয়ে 300 বিক্রি করা যায়, তাই না? আচ্ছা এই সাইডেও আমি কিছু জুতা আমি দেখতে পারতেছি, এই জুতাগুলো রেট কি নিচ্ছেন কাকা?
দেখান আমরা আমাকে বলে আমরা শুধু এটা মিডিয়ামটা 175, আর এটা হচ্ছে 170 টাকা।
মিডিয়ামটা 175 টাকা। আর এগুলা কি আপনাদের ক্যাঙ্গারু?
ক্যাঙ্গারু একদম 100 টাকা, একদম 100, ব্র্যান্ডের ফুল গ্যারান্টি 100 টাকা।
এগুলা কি আপনার নিজস্ব ব্র্যান্ড নাকি? কত রেট? 100 টাকা রেট। কিন্তু জুতাগুলো আমার অনেক ভালো মনে হলো। একটা জুতা কাকা যদি আমার হাতে দেন, আমি দর্শকদের দেখাই।
হ্যাঁ দেন দেন, ফুল 3 মাস গ্যারান্টি, ছুটে গেল লগে লগে দিয়ে দেবেন।
একটা জুতা আমাকে দেখান, সব দেখাইতে হবে না।
বলবেন 3 মাস গ্যারান্টি, 3 মাস ছুটলে একদম নতুন, সমস্যা নাই।
জি জি। তো দর্শক আপনারা খেয়াল করবেন, যারা পাইকারি কেনেন, খুচরা বিক্রি করেন, এটা কিন্তু 3 মাস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে একেবারে কাঠ দেওয়া আছে।
আর জুতার ফিনিশিংটা আমার কাছে অনেক ভালো লাগলো, এই জন্য জুতাটা আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা কাকা এটা রাখেন। এখন এই যে এখানে যে মানে এটা কি বলে, সান্ডা কালেকশন বলে জুতার ভাষায় না কি বলে?
হ্যাঁ 250 বাংলা মাল 250,
এটা কত? 250 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 250 টাকা।
বকলেসটা 280, 280।
আর বকলেসটা কত? 280 টাকা, ঠিক আছে না? অনেক সুন্দর সুন্দর আসলে কালেকশন। তো আঙ্কেল, আমার ভিডিও দেখে কোনো ভাই যদি আপনার দোকানে আসতে চায়, মানে এই আপনার দোকানের ইয়াটা বলে দেন, লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হয়েছে আপনার এই যে বিআরটিসি মার্কেটের দক্ষিণ সাইডে লাল মিয়া মসজিদের সাথে 3 নম্বর দোকান, এ ফুডওয়ার, ওটা সিদ্দিক বাজার
841 সিদ্দিক বাজার।
ফটুয়ার 174।
174।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
হ্যাঁ যে বছরে দেখেন তো পাই না, মাঝে মাঝে আজকে পাইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, ঠিক আছে?
জি জি জি, নতুন নতুন আসতেছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।